বাংলার রাজনীতি আজ এক জটিল মোড়ে দাঁড়িয়ে, যেখানে দুর্নীতি, ঘুষ, ভুয়ো নিয়োগ আর অর্থ লুট একের পর এক খবরের শিরোনাম হচ্ছে। সেখানে সাধারণ মানুষ প্রতিদিন দেখছে, আইন কি সত্যিই সকলের জন্য সমান, নাকি ক্ষমতাবানদের জন্য আলাদা ব্যবস্থা থাকে? এই প্রশ্নের মাঝে এলো বড় খবর। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছিল অনেক আগেই। কিন্তু আইনের নিয়মে কোনো মন্ত্রী বা সাংবিধানিক পদে থাকা ব্যক্তির বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে গেলে রাজ্যপালের অনুমোদন প্রয়োজন হয়। এতদিন সেই অনুমোদন না থাকায় মামলাটি ঝুলেছিল, কিন্তু এবার জট কাটল। রাজ্যপাল সিভি আনন্দ বোস অনুমোদন দিয়েছেন, আর সেই অনুমোদনেই পর আদালতও কঠোর অবস্থান নিয়ে নিল। পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে, আগামী 12ই সেপ্টেম্বরের মধ্যে আত্মসমর্পণ করতে হবে চন্দ্রনাথ সিনহাকে। এটা শুধু একজন মন্ত্রীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নয়, এটা বাংলার রাজনীতির পরিস্থিতি। এটা প্রমাণ করছে আইনকে ব্যবহার করে তারা দুর্নীতির আড়াল করা যাবে না। বাংলার শিক্ষাক্ষেত্রে সবচেয়ে বড় কেলেঙ্কারির নাম প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা। 2014 সাল থেকে শুরু হয়েছিল প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। কয়েক হাজার চাকরি দেওয়া হয়েছিল। অভিযোগ ওঠে, টাকার বিনিময়ে অনেক অযোগ্য প্রার্থী চাকরি পেয়েছেন। যারা যোগ্য হয়েও ঘুষ দেননি, তারা বঞ্চিত হয়েছেন। এই নিয়োগ দুর্নীতি ঘটনায় প্রথমে মামলা দায়ের হয়, তারপর সিবিআই ও ইডি তদন্ত শুরু করে। তদন্তে বেরিয়ে আসে কোটি কোটি টাকার লেনদেন। এক প্রার্থীকে চাকরি পেতে হলে 5 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত দিতে হয়েছে বলে অভিযোগ। এই টাকা মন্ত্রীর ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের ঘনিষ্ঠদের হাতে গিয়েছে। রাজনৈতিক উচ্চ পর্যায় পর্যন্ত এর জাল ছড়িয়েছে। সবচেয়ে বড় ধাক্কা আসে 2022 সালে, যখন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হন। তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায় ফ্ল্যাটের থেকে 39 কোটি টাকার নগদ উদ্ধার হয়। এরপর একে একে ধরা পড়ে কুন্তল ঘোষ, তৃণমূলের যুবনেতা সুজয় কৃষ্ণ ভদ্র, কালীঘাটের কাকু সহ আরও অনেকেই। তাদের জেরায় এক নতুন নাম উঠে আসে, চন্দ্রনাথ সিনহা। চন্দ্রনাথ সিনহা বীরভূম জেলার বোলপুর কেন্দ্রে বিধায়ক। দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসে আছেন। বর্তমানে তিনি রাজ্যের কারামন্ত্রী। তবে রাজনৈতিক জীবনের বাইরে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নতুন নয়। ইডি একাধিকবার তার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছে। 40 থেকে 41 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। ব্যাংক অ্যাকাউন্টে 1.5 কোটি টাকার জমা পড়ার প্রমাণ রয়েছে 2016 থেকে 21 সালের মধ্যে। সবচেয়ে বড় বিষয়, এই টাকা কোনো সঠিক হিসাব দিতে পারেনি তিনি। কুন্তল ঘোষকে গ্রেপ্তারের পর তার আর্থিক লেনদেন খতিয়ে দেখতে গিয়ে ইডির হাতে আসে বহু তথ্য। কুন্তলের লেনদেনের রেকর্ড দেখা যায় চন্দ্রনাথ সিনহার সঙ্গে অর্থের আদান প্রদান হয়েছে। সেই সূত্রে তদন্তের নাম আসে এই মন্ত্রীর। তার বাড়ি থেকে নগদ টাকা উদ্ধার হওয়ার পর সন্দেহ আরও ঘনীভূত হয়।
ইডির চার্জশিটে জমা দিলেও আদালত সেটি গ্রহণ করতে পারেনি। কারণ ছিল রাজ্যপালের অনুমোদন অনুপস্থিত। ভারতের সংবিধান অনুযায়ী কোনো মন্ত্রী বা সংবিধান পদে থাকা ব্যক্তির বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে হলে রাজ্যপালের অনুমোদনের প্রয়োজন। এখানে শুরু হয় টানাপোড়েন। বিরোধীরা অভিযোগ তুলেছিল সরকার ইচ্ছা করে অনুমোদন আটকে রেখেছে। সাধারণ মানুষ ভেবেছিল হয়তো এই মামলাও ধামাচাপা পড়ে যাবে। কিন্তু এবার পরিস্থিতি পাল্টায়। রাজ্যপাল সিভি আনন্দ বোস অনুমোদন দিয়েছেন, ফলে আদালতে আর কোনো বাধা থাকল না। ইডির বিশেষ আদালত বলেছে, আগামী 15 দিনের মধ্যে সমন জারি করতে হবে, 12ই সেপ্টেম্বরের মধ্যে আত্মসমর্পণ করতে হবে। এখানে আদালত এরকম কড়া বার্তা দিয়েছে, আইন কোনো মন্ত্রীর দিকে তাকিয়ে থেমে থাকবে না। বাংলার রাজনীতি দুর্নীতি কোনো নতুন বিষয় নয়। চিটফান্ড কেলেঙ্কারি, Saradha Rose Valley, Narada sting operation, cut money অভিযোগ, শিক্ষা নিয়োগ দুর্নীতি, প্রতিটি ক্ষেত্রে শাসক দলের নেতাদের নাম উঠে এসেছে। এই প্রেক্ষাপটে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট প্রমাণ করেছে দুর্নীতির শেকড় শাসক দলের ভেতরে গভীরভাবে রয়েছে। বাংলার সাধারণ মানুষ বছরের পর বছর এই দুর্নীতি দেখেছে। হাজার হাজার চাকরি প্রার্থী বঞ্চিত হয়েছেন। যারা যোগ্য হয়েও চাকরি পায়নি তাদের হতাশ আজও আকাশ ছোঁয়া। এখন তারা মনে করছেন অবশেষে আইনের শাসন প্রতিষ্ঠা পাচ্ছে। একজন সাধারণ মানুষ বলেছিলেন, আমরা চাকরি পাইনি কারণ আমরা টাকা দেইনি। এখন যদি মন্ত্রীরা জেলে যান তাহলে অন্তত ন্যায় বিচার হচ্ছে বলে মনে হচ্ছে। বিজেপি, সিপিএম, কংগ্রেস এক সুরে বলছে এটা দেরি হলেও ন্যায্য বিচার, দুর্নীতি করে যারা তাদের জবাবদিহি করতে হবে। বিজেপির শুভেন্দু অধিকারী একাধিকবার বলেছিলেন তৃণমূলের অর্ধেক মন্ত্রী জেলে যাবে আর অর্ধেক জেলের লাইনে দাঁড়িয়ে থাকবে। তৃণমূল অবশ্য বলেছে এটা রাজনৈতিক প্রতিহিংসা, বিজেপি নিয়মিত এজেন্সি ব্যবহার করে নেতাদের ফাঁসানো হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, যদি টাকা উদ্ধার না হতো, যদি ব্যাংকে কোটি কোটি টাকা জমা না থাকতো, তাহলে কি মানুষ এই অভিযোগ বিশ্বাস করত? এটা শুধু একজন মন্ত্রীর বিচার নয়, এটা আসনে গণতন্ত্র রক্ষার লড়াই। দুর্নীতি মানে শুধু ব্যক্তিগত লাভ নয়, এটা দেশের প্রতি বিশ্বাসঘাতকতা। জনগণের ট্যাক্সের টাকাকে লুট মানে ভারতের উন্নয়ন থমকে যাওয়া। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি মানে নতুন প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট করা। তাই এই মামলাকে রাষ্ট্রবাদী চোখে দেখতে হবে। চন্দ্রনাথ সিনহার আত্মসমর্পণ নির্দেশ একটি বার্তা দিয়েছে, আইনের কাছে সবাই সমান। কিন্তু এখানে শেষ নয়। এই বিচার প্রক্রিয়া শেষ পর্যন্ত কি সফল হবে? দোষীদের সত্যিই কি শাস্তি হবে, নাকি আবার রাজনৈতিক চাপের কাছে আইন দুর্বল হয়ে পড়বে? এই প্রশ্নের উত্তর সময় দেবে। তবে আমাদের একটাই বার্তা, দুর্নীতি মানে জাতি বিশ্বাসঘাতকতা। দোষী যেই হোক শাস্তি পেতেই হবে। ভারতের ভবিষ্যৎ রক্ষার জন্য দুর্নীতি নির্মূল করা ছাড়া আর কোনো পথ নেই। বন্ধুরা, আজকের প্রতিবেদন নিয়ে আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্টে লিখুন। আর প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।